হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটা দাওয়াত ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল শুরু হতেই রান্নার প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রথমে এক পাশে রোস্টগুলো মেখে ভাজতে দেওয়া হলো, আর এক পাশে শীতের সব ধরনের সবজি মিলিয়ে একটা ভাজি বানানো হচ্ছে। এটা কিন্তু পোলাও দিয়ে খেতে খুব মজা হয়। রোস্টগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত ভাজতে হবে। রোস্টগুলো ভাজা হতে হতে মাটির চুলাতে আমার ছোট খালা শাশুড়ি গরুর মাংস রান্নাটা বসিয়ে দিয়েছে। তার হাতের এই গরুর মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়। এখন রোস্টগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেল, আর ভাজিটাও রান্না শেষ হয়ে গিয়েছে আমাদের। আসলে সবাই খুব ব্যস্ততার মধ্যে রান্না করছে, এর মধ্যে ছোট ছোট যতটুকু ক্লিপ নিতে পেরেছি আমি নিয়েছি। এখন এক পাশে চিংড়ি মাছটা রান্না করতে দেয়া হলো। চিংড়ি মাছগুলো দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? মনে এখন দেখে মনে হচ্ছে আবার খাই। এই তো চিংড়ি মাছটা ভাজা হওয়ার পরে মশলাটা কষিয়ে বেশ খানিকটা নারিকেল দিয়ে চিংড়ি মাছটাকে রান্না করা হলো। আমার শাশুড়ির হাতের এই চিংড়ি মাছটা কিন্তু খুব মজা হয়। আর এক পাশে পোলাও রান্নাও বসিয়ে দেওয়া হলো। পোলাও রান্নার জন্য চালটা ভেজে এখন বেশ খানিকটা ঘি দিয়ে পোলাওটা বসিয়ে দেওয়া শেষ হয়ে গেল। এখন আর এক পাশে রোস্ট রান্নার জন্য মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। রোস্ট রান্নার জন্য মশলাটা খুব ভালোভাবে কষানোর পরে রোস্টের পিসগুলোকে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে রোস্টটা রান্না করে নিতে হবে। আমি আর এক পাশে একটা ডেজার্ট বানিয়েছি, যার জন্য একটা পাউন্ড কেক বানিয়ে তার ভিতরে দুধের সিরাপ দিয়ে আমি তার উপরে একটা হুইপড ক্রিমের লেয়ার দিয়ে দিব। তার উপরে আবার কিছুটা কেক দিয়ে তার উপরে আর এক লেয়ার ক্রিম দিয়ে দিব। তারপরে আমি এটা উপরে ডেকোরেশন করার জন্য আমি ক্যারামেল ইউজ করেছি, আর ছিল সুজির রসভরি পিঠা। এখন একটা সুন্দর ক্লিপ দেখতে পারবেন আপনারা। কিছু বলো।
হ্যালো, এই যে আজকে আমরা খাবো এগুলা, ওকে দিব না, আমরা এগুলো একা একা খাবো।
আমরা এগুলো সব খাবো।
ওদের এই কিউট কনভারসেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Okay, bye.